আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমানত কুকারিজে এয়ার কুলারের কালেকশন দেখার জন্য। আপনি এয়ার কুলারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো সাত্তার ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। তো আপনি তো তুফান নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি,
ভাই এটা হচ্ছে গরমের আরাম ভাই, যে গরম পড়তেছে পচা গরম ভাই, আরো গরম সামনে বাড়বে কিন্তু ভাই।
গরমের আরাম। জি
গরমের জন্য মানুষ আসলে বাঁচার জন্য যে গরম পড়তেছে একমাত্র আল্লাহ রহমত ছাড়া ভাই কিছু করার নাই। পরিস্থিতি খুব খারাপ, সামনে গরম আরো বাড়বে। আসলে এসি কেনার মতো অ্যাবিলিটি কিন্তু সবার নাই কিন্তু।
জি
তো এসির বিকল্প কি ভাই, সেটা যারা আসলে বাজেটে কম, এসি একটা যদি আপনি যদি ইউজ করেন, একটা এসির বিল আসে আমাকে পাঁচ থেকে সাত হাজার টাকা। এসি কেনার জন্য অ্যাবিলিটি কিন্তু সবার থাকে না। তো আমি আবার নিয়ে আসি ভীষণ কুলার, ভীষণ এয়ার কুলার, তুফানের মতো ঠান্ডা বাতাস, একবারে কোন ঠান্ডা বাতাস।
জি ভাই ভীষণের সুবিধা কি?
আমি সেটা বলছি, একটু এদিকে আসে, আগে আমি একটু বন্ধ করি, সুইচটা বন্ধ করে তারপর আমি কথাটা বলি।
জি একটু বন্ধ করে নেন। জি সেই তুফান হয়েছে এতক্ষণ।
জি আমি আরো দেখা দিব ইনশাল্লাহ। ভীষণের সুবিধা আসলে কি সেটা আমি এক নম্বরে বলি। একটা এসিতে কিন্তু প্রতি মাসে বিল আসে পাঁচ থেকে সাত হাজার টাকা।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এসি কেনার মতন এবিলিটি কিন্তু সবার কিন্তু নাই। কিন্তু আমাদের মধ্যে মধ্যবিত্ত লোক যারা কিন্তু এদের জন্য হচ্ছে ভীষণ কুলারটা কিন্তু এসির মতো মনে করতে হবে ইনশাল্লাহ।
জি
এটা বাতাসটা হবে একবার ঠান্ডা, বিদ্যুৎ বিল একেবারে কম, মাত্র একশো দশ ওয়াট, পুরো একশো দশ ওয়াট।
একশো দশ ওয়াটের।
বিল কত আসবে সেটা আমাকে একটু জিজ্ঞেস করতে পারেন।
জি
পুরা মাস ইউজ করবেন, একশো পঞ্চাশ টাকা একশো তিরিশ টাকার উপরে যদি বিল উঠে সেটা আমার থেকে নিয়ে যাবেন। আর ওয়াটটা আমি একটু দেখা দিই, আপনি একটু এদিকে আসেন কষ্ট করে ভাই, একটু এদিকে আসেন, আমি দেখাই। এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে দেখেন একশো দশ ওয়াট, ঠিক আছে।
জি
আর বিশ একদম টু টোয়েন্টি ভোল্টেজ একশো দশ ওয়াট।
একদম কম ওয়াটে,
এটা কিন্তু তিন দিকে কিন্তু ফানিকন ফ্যাট থাকবে, এদিকে পিছে ডানে বামে তিন দিকে। এই ফানিকন ফ্যাট গুলো এটা ভিজবে, ভিজি একবারে ঠান্ডা যে কুল বাতাসটা, এই বাতাসটা সরাসরি এই যে সামনে দিয়ে এদিক দিয়ে নিয়ে আসবে।
সাধারণত এক সাইডে থাকে বা দুই সাইডে থাকে, তিন দিকে।
জি জি এটা কিন্তু তিন দিকে ফানিকন ফ্যাট থাকবে।
জি
আর একটা কথা আমি বলে দিচ্ছি কিন্তু ভীষণ কুলারের জন্য অন্য অন্য প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে কিনলে কোনো সমস্যা হলে সরাসরি আমাদের এখানে আনতে হবে, কিন্তু ভীষণ গুলা কিন্তু পুরোপুরি ভিন্ন ধরনের। এটা আপনার সরাসরি আপনার বাড়িতে গ্রামে যেখানে নিবেন ওখান থেকে আপনি সার্ভিস করে দিয়ে আসবে আপনাকে, যায় একবারে ফোন করবেন আপনার বাড়ি চলে যাবে।
জি
আপনি গ্রামে বাড়ির থেকে এটা আপনি সার্ভিস গুলো ফ্রি পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভীষণ কুলার আপনি শোরুমের যে দাম আছে তার থেকে আমার এখানে দাম কম পাবেন, দামে কম মানে ভালো, শোরুম থেকে রেটে কম পাবেন আমার এখানে।
শোরুম থেকে রেটে কম পাবো।
জি আবার এদিকে আসেন একটু, আমি আপনাকে দেখাই সুবিধাগুলো দেখেন।
আগে সুবিধাগুলো জেনে নেই এবং ফাংশনগুলো জেনে নেই।
এই যে এটা এখানে কিন্তু পানিগুলো এখানে দিবেন।
জি
এই যে দেখেন দুটো জেল পট আছে, জেল পটে কাজটা হচ্ছে দেন এটার ভিতরে পানি ঢুকাবেন, পানি ঢুকাই আপনি ফ্রিজে রাখবেন, যে সময় এটা আইস হয়ে যাবে এটা দুটো দুই সাইড এভাবে দিয়ে দিবেন।
জেলপটের কাজ কি ভাইয়া? জি
দিবার পরে আপনি পানি দিবেন এখানে, পানি দিবার এটা কিন্তু পাঁচচল্লিশ লিটার, ফর্টি ফাইভ লিটার কিন্তু ফর্টি ফাইভ লিটার পাঁচচল্লিশ লিটার।
জি ফর্টি ফাইভ লিটারের। জি
এখন এই এগুলা যে সময় আপনি বড় হয়ে যাবে বরফের যে ঠান্ডা বাতাসটা, এই বাতাসটা এখানে পাবেন। একটু দেখেন আপনি একটু দিকে আসেন, এই যে আমি ফাবারে দিলাম, ফাবার, ঠিক আছে।
জি
এখন হচ্ছে এই যে দেখেন, এই যে স্পিড হাই লো, একটু বাতাসটা দেখেন আপনার, ঠিক আছে। আচ্ছা এদিকে আসেন, এখন দেখেন এই যে আমি এখন সুইং মানে ঠান্ডা বাতাস, এই যে কোল্টে দিবেন, এই যে পানিগুলো কি বেলে উঠে একটু দেখেন,
জি জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে একদম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য যে পানিগুলো এগুলো উপরে উঠছে।
দেখছেন? জি জি, এগুলো কিন্তু পানি কিন্তু এখানে যে যে মেশিনটা আছে পানিটাকে ঠান্ডা করে কিন্তু এখানে বাইর করে দিবে, মেশিনে পানি ঠান্ডা করবে, এটা মেশিনে পানিগুলো ঠান্ডা করবে।
জি জি
দেখেন পানিগুলো কি বেলে আসে এখান থেকে, পানিগুলো একবার এই যে দেখেন এখন এখানে দেখেন একবার ঠান্ডা কোল্ড, দেখেন একটু একবার ভাই এখানে এখানে পাঁচ মিনিট যদি আপনি বসেন একবার পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে কিন্তু ভাই।
জি আস্তে আস্তে ঠান্ডা পানি বাতাস বেরোচ্ছে।
দেখেন এই যে দেখেন, এটা আমি চালা দেখে দিচ্ছি, এই যে বাতাসগুলো দেখেন একটু আপনার, এই যে বাতাসগুলো দেখেন একটু, একবার এসির মতো ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ, পুরো রুম ঠান্ডা করে দিবে আপনাকে।
জি জি
আবার এদিকে একটু দেখেন পানিগুলো কি বেলে ঠান্ডা করতেছে দেখেন, একবারে ঠান্ডা করে আপনি পানিগুলো এখান থেকে বাইর করে দিবে, দেখছেন?
জি পানিগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
আর এগুলার কিন্তু আপনি রিমোটে ইউজ করতে পারবেন, এই যে রিমোটের সিস্টেম, সম্পূর্ণ রিমোট সিস্টেম।
জি রিমোটও আছে। জি
এই যে রিমোট আপনি বাড়াতে বন্ধ করতে পারবেন, এই যে রিমোটে চালু করবেন, ঠিক আছে। এই যে দেখেন স্পিড হাই লো, আর এখানে মোড আছে, এদিকে আসেন সুইং আছে, এই যে সুইং ফাংশন আছে, সুইং এ দিলে ভিতরে সুইং করবে, পুরো ঘরের মধ্যে ঘরটা ঠান্ডা করে দিয়ে ভিতরে সুইং হবে, ঠিক আছে।
জি
তো এখানে দেখেন নাইট মোড আছে, রাতকে শব্দ করবে না, ওই নাইট মোডে দিলে একদম শুধু ঠান্ডা বাতাস বার হবে, শব্দ হবে না। তো আমি মনে করি এই গরমে আপনারা যদি আসলে ওই এসির দিকে না খুঁজে অন্য অন্য দিকে না যায় করে গরমে কিন্তু একটু বন্ধ করে দিলাম আমি, গরমের জন্য আপনারা কুলার নিয়ে যান, একটা কুলার ইউজ করে পুরা মাস ইউজ করবেন, একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা বিল আসবে।
জি
সবচেয়ে বেস্ট হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব আমরা, কিন্তু একবার সব ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন। জি
দামগুলো শোরুম থেকে অনেক কমে পাবেন আমার এখানে। একটা মাল শোরুম থেকে কেনার পরে বাসা নিলে পাঁচ সাতশো টাকা লাগে, ওটা আমরা ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
জি শোরুম থেকে কমে পাচ্ছেন এবং ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন।
জি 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 এটা জি অবশ্যই।
তাহলে একটু প্রাইস সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
এটা হচ্ছে
আর এর আগে ভাই একটু ওয়ারেন্টিটা সম্পর্কে একটু ধারণা দিয়ে নেন।
আপনি পাঁচ বছর ভিতরে কার্ড আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
জি
পাঁচ বছরের মধ্যে কোনো ফার্স্ট যদি নষ্ট হয় সরাসরি কোম্পানির হটলাইন নাম্বার আছে, প্যাকেটে গায়ে আপনার হটলাইন নাম্বার আছে, একটু দেখা দিব।
জি
এই যে একটু এখানে আসেন, এই যে হটলাইন নাম্বারটা এই যে দেখেন এখানে, ওই যে নিচে, ওই যে ওই যে ওখানে দেখেন, হ্যাঁ এখানে এই যে নিচে, এই যে দেখেন একটু।
জি কাস্টমার কেয়ার নাম্বারটা লেখা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি এই নাম্বারে ফোন দিলে আপনাদেরকে হোম সার্ভিস দেওয়া হবে।
জি একবারে আপনার বাসা যায়, বাসায় গ্রামে যেখানে বলেন ওখানে যে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে, এখানে নিয়ে আসতে হবে না।
জি
আর এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি, আমি প্রথমে বলেছি দেশে গ্রামে যেখানে বলেন হাতে হাতে দিয়ে আসবে।
জি
সূত্র আমাদেরকে পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করুন, বাকি টাকা মাল হাতে পাইলে দিলে চলবে। এগুলো বর্তমান বাজারে যদি আপনি যদি গরম পড়ে এগুলো কিন্তু আপনি কিনতে হবে অন্তত পঁচিশ ছাব্বিশ হাজার টাকা করে।
জি
এখন আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা ডেলিভারি ফ্রি, একবার ডেলিভারি চারশো ফ্রি।
তেরো হাজার আটশো টাকা দিচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি, মানে আপনার শোরুম চার্জ থেকে কম।
জি জি। আর আমার এখানে কি বেলা আসতে হবে আমি একটু বলে দিই। আর আমার এখানে জি জি এসি ডিএসি অনেক জায়গায়, এটা কিন্তু ডাইরেক্ট কারেন্টে চলবে, এটা কোনো ব্যাটারিতে চলবে না, এটা ডাইরেক্ট এসিতে চলবে।
জি আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিস ফ্যান এবং নোভা যে এয়ার কুলার, এইটাও অ্যাভেলেবেল আছে। জি
আর এগুলো হচ্ছে এসি ডিসি, এখানে দেখেন কোনো ব্যাটারি নেই।
এসি ডিসি, মানে কারেন্ট ছাড়াও চলবে।
জি, এগুলো হচ্ছে মিক্সড ফ্যান বলা হয়, এগুলো রিমোট সিস্টেম। কারো যদি ডাইরেক্ট যদি মনে করেন আমি মিক্সড ফ্যান লাগবো, এই যে দেখেন লাইট আছে, এটার মধ্যে রিমোট আছে, এগুলোর মধ্যে
জি জি
বাতাস দেখেন তুফানের মতো বাতাস এগুলা, যে একবার ঠান্ডা বাতাস।
জি, অনেক ঠান্ডা বাতাস বের হচ্ছে।
এখানে বল ঠান্ডাটা কি বেলা হয়, এখানে দেখেন এখানে পানির একটা টাঙ্গি আছে, এটার মধ্যে আপনি দুই লিটার পানি দিয়ে দিবেন, ফ্রিজে পানি, একবার ফ্রিজে যে ঠান্ডা বাতাসটা, এই বাতাসটা এখানে পাবেন।
জি জি
এগুলো হচ্ছে হাই স্পিডে চলবে দুই থেকে আড়াই ঘন্টা, মিডিয়ামে চলবে পাঁচ থেকে ছ ঘন্টা, লো স্পিডে চলবে আঠাশ ঘন্টা।
জি,
এটা হচ্ছে মিক্স ফ্যান, এটা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটার দাম দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছেন। জি,
তারপরে আছে দেখেন এই যে দেখেন এই যে নোভা, এটাও কিন্তু আপনার এসি ডিসি, এগুলো যে কোনো দিকে ক্যারি করতে, ছোট কুলার, মিক্সড কুলার, এগুলো হচ্ছে আপনার এই কারণ থাকলে চলবে, কারণ জ্বালিয়ে চলবে।
নোভা।
এগুলো যে আমি একটু দেখাই, ডিজিটাল ডিসপ্লে কতটুকু চার্জ আছে ওখানে দেখতে পারেন।
জি,
এই যে দেখেন
এবং এটার ভিতরে তো পানি দিয়ে ইউজ করা যাবে।
এগুলোর মধ্যে পানি, যেখানে এই যে পনেরো লিটার বিশ লিটার পানি এখানে দিয়ে দিবেন, এই পানিগুলা এখান থেকে ভিজে, পানি কোন ফ্যাটটা ভিজে এখানে ঠান্ডা বাতাসটা দিয়ে দিবে।
জি জি
এটা নিতে পারেন। এগুলো আছে আপনার দাম হচ্ছে এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটারও কি delivery charge free?
Delivery charge সম্পূর্ণ ফ্রি। আমানত কুকারিজে একমাত্র ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি, এবার একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আমার জি জি অবশ্যই আমি করে দিচ্ছি। আমার দোকানের ঠিকানাটা হচ্ছে কিন্তু এই যে দেখেন আমানত কুকারিজ একশো সাতাশ নাম্বার, এটা হচ্ছে বিশ্বাস বিলাস মার্কেট, নিউ মার্কেটের পাশে, এটা বিশ্বাস বিলাস নিচতলা একশো সাতাশ নাম্বার।
জি,
তো আপনারা অর্ডার গুলো কিভাবে করবেন, এখানে কিন্তু অনেক প্রতারক আছে, কিন্তু আমাদের ভিডিও গুলোকে কেটে ওরা কিন্তু হ্যাকাররা হ্যাক করে। তো কেনার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, কেনার আগে আমার কিন্তু দীর্ঘদিন থেকে আমি কিন্তু ব্যবসা করি অনলাইনে, আমাকে ভিডিও কলে আগে দেখবেন, ভিডিও কলে দেখি শুনি মাল দেখি তারপর অর্ডার করবেন। তার আগে কিন্তু ওই যে মোবাইলে কথা বলতেছেন হবে না, ভিডিও কলে দেখি আমার থেকে মাল কিনবেন, তাহলে প্রতারক থেকে আপনি বাঁচতে পারেন, ঠকবেন না।
আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারিটা সারা বাংলাদেশে বলছি না, হোম ডেলিভারি সিস্টেম একবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি গুলো ফ্রি, ডেলিভারি কোনো খরচ লাগবে না। বড় কুলার নিতে পারবেন পাঁচচল্লিশ লিটার, দাম হচ্ছে তেরো হাজার আটশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি,
আর
মানে কোনো বাইরে ঢাকার বাইরে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ঢাকার বাইরে গেলে আমাদের সাথে কথার মাধ্যমে আমাদের কিছু টাকা পাঁচশো এক হাজার টাকা বিকাশ করেন, বাকি টাকা মাল হাতে পেলে দিলে চলবে।
আর ঢাকার ভিতর কি ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা লাগবে না, মাল হাতে পেলে দিলে চলবে।
জি
তেরো হাজার আটশো টাকা ভীষণ কুলার। আর নোভা ফ্যান, মিক্স ফ্যান, এটা নিতে পারেন আপনি এগারো হাজার পাঁচশো টাকা। আর এসি ডিসি এটা আছে, এটা কুলার কিন্তু এটা দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।